বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই DSLR দিয়ে তোলা ছবি দেখেছেন। DSLR দিয়ে তোলা ছবির নির্দিষ্ট কোনো জায়গাকে বা নির্দিষ্ট কোনো অবজেক্টকে ফোকাস করা যায় এবং বাকি জায়গাগুলো অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের জায়গাগুলোকে ঘোলা বা আবছা হয়ে যায়, সেগুলো আবছা হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের তো আর DSLR নেই, তো কি হয়েছে, ফোন তো আছে। এই ফোন দিয়েই এখন থেকে আমরা DSLR এর স্বাদ নেব। আপনি যদি একজন ফটোগ্রাফি হন, অর্থাৎ মোবাইল ফটোগ্রাফি হন, বা আপনি যদি মোবাইল দিয়ে ছবি তুলতে বা ছবি এডিটিং করতে ভালোবাসেন, তাহলে হয়তো আপনি এমনই একটা অ্যাপ্লিকেশনের খোঁজ করছিলেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ছবি তোলার অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে দিতে নিয়ে আসলাম অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, যার নাম আফটার ফোকাস। এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে যে কোনো ছবিকে DSLR এর এফেক্ট দিতে পারবেন, DSLR ক্যামেরার এফেক্ট দিতে পারবেন খুব সহজেই। আফটার ফোকাস অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, এটাতে আপনি ফোকাস, ফিল্টার সবই করতে পারবেন DSLR ক্যামেরার মতোই। তো চলুন সময় নষ্ট না করে দেখে নিই কিভাবে আফটার ফোকাস অ্যাপ্লিকেশন দিয়ে যে কোনো ছবিকে DSLR এর এফেক্ট দেবেন। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আপনাকে আফটার ফোকাস অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো আপনি এই অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকেই ইনস্টল করতে পারেন, অথবা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে যদি কোনো সমস্যা হয় তো আপনি ডেসক্রিপশন থেকেও ইনস্টল করতে পারেন। তো চলুন দেখে নিই গুগল প্লে স্টোর থেকে কীভাবে ইনস্টল করবেন। জাস্ট এখান থেকে প্লে স্টোর ওপেন করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে, অ্যান্ড then search বারে টাইপ করবেন আফটার ফোকাস। দেখুন, তারপরে এখানে আপনারা আফটার ফোকাস সার্চ দিলেই এই দেখুন এখানে চলে এসেছে আফটার ফোকাস। আমি জাস্ট এর উপরে ক্লিক করছি, আর তারপরে এখানে আফটার ফোকাস অ্যাপ্লিকেশনটির ইনস্টল পেজে আপনি পৌঁছে যাবেন। তো আপনি সিম্পলি এটা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে এটা ওপেন করছি। আমি জাস্ট এখানে ওপেনে ক্লিক করছি। দেখুন এখানে আফটার ফোকাস অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে, আর আপনারা এখানে এর ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন। সবার প্রথমে আছে ক্যামেরা। ক্যামেরা অর্থাৎ আপনি যদি লাইভ ছবি তুলে ছবিটাকে ফোকাস করতে চান, অর্থাৎ DSLR এফেক্ট দিতে চান, তাহলে আপনি ক্যামেরা থেকে লাইভ ছবি তুলতে পারেন, অথবা আপনার কাছে যদি আগে থেকেই কোনো ছবি থেকে থাকে তাহলে আপনি অ্যালবাম থেকে সেটা সিলেক্ট করতে পারেন। আর আপনি যে ছবিগুলোকে এডিট করলেন, যেই ছবিগুলোর উপরে কাজ করলেন, সেটাকে আপনি এই প্রজেক্ট থেকে সেটাকে আপনি পুনরায় এডিট করতে পারবেন, এই প্রজেক্টে সেগুলো পেয়ে যাবেন। তো চলুন, আমার কাছে অলরেডি কয়েকটি ছবি আছে, তার মধ্যে আপনি আমি ফর এক্সাম্পল আপনাকে একটা ছবি এডিট করে ফোকাস করে অর্থাৎ DSLR এফেক্ট দিয়ে আপনাকে দেখিয়ে দিই। তো এর জন্য আমি এই এখান থেকে অ্যালবামে ক্লিক করছি। অ্যালবামে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার গ্যালারিতে পৌঁছে যাবেন। তো এখানে আমি এখান থেকে ফটোতে ক্লিক করছি। তো আমার ছবিটি ডাউনলোড ফোল্ডারে আছে, এই দেখুন ডাউনলোড। তো আমি ডাউনলোডে ক্লিক করছি।
তারপরে এখান থেকে আমি ফর এক্সাম্পল একটা ছবি নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো চলুন এই দেখুন এই ছবিটা, এই ছবিটাকে আমি ফোকাস করতে চাই, এই ছবিটাকে আমি DSLR এফেক্ট দিতে চাই। তো আমি এখান থেকে জাস্ট এর উপরে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে টিউটোরিয়াল যে কিভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটি ইউজ করবেন। তো আপনার এটা কোনো এটা দেখার কোনো দরকার নেই, আপনি এখান থেকে এই এখানে টিকমার্ক বসিয়ে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে আপনার সামনে আবার এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনাকে দেখিয়ে দিচ্ছে যে এখানে কিভাবে আপনি ছবিটাকে জুম করবেন, জুম আউট করবেন, জুম ইন করবেন। তো এগুলো টিউটোরিয়াল, তো এগুলো দেখার আমি এখানে আপনাকে সব দেখিয়ে দেবো, তো এগুলো আপনাকে দেখার কোনো দরকার নেই। আর আপনি যদি চান তো এগুলো দেখতে পারেন। তো এখান থেকে আপনি এই do not show this help again, আচ্ছা এই হেল্প পেজটা যাতে দ্বিতীয়বার শো না করে, না দেখায়, তার জন্য এখানে ক্লিক করবেন। এখানে টিকমার্ক বসিয়ে দিয়ে এখানে ক্লোজে ক্লিক করে দেবেন। ব্যাস, দ্বিতীয়বার আপনাকে আর এরকম কোনো মেসেজ দেখাবে না, এরকম কোনো হেল্প পেজ আপনাদেরকে দেখাবে না, আপনি ডাইরেক্ট এই ছবিতে পৌঁছে যাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছবিটি চলে এসছে, যে ছবিটিকে আমি ফোকাস করতে চাই, অর্থাৎ যেই ছবিটিকে আমি DSLR এফেক্ট দিতে চাই। এখানে বাম দিকে দেখুন একটা টুলবার দেখতে পাবেন। তো এখান থেকে এই টুলবার থেকে এই টুলগুলো আপনাকে ইউজ করতে হবে। তো এখানে সবার প্রথমে দেখুন এই যে এই টুলটি, এটা হচ্ছে ফোকাস টুল, অর্থাৎ আপনি আপনার ছবিটির যেই জায়গাটুকু, অর্থাৎ যেই অবজেক্টটাকে ফোকাস করতে চান, অর্থাৎ ক্লিয়ার রাখতে চান, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর তারপরের টুলটি হচ্ছে, এটা হচ্ছে যেটা আপনি ব্লার রাখতে চান সেটা হচ্ছে ব্লার টুল, অর্থাৎ যেটাকে আপনি ঘোলা করতে চান সেই টুল। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই এই ফোকাস টুলটা ইউজ করে। তো এখানে আমি ফোকাস টুলে ক্লিক করছি অ্যান্ড then আমি এখানে এই ক্যামেরাটাকে আমি ক্লিয়ার রাখতে চাই, ফোকাস করতে চাই, তো আমি ক্যামেরাটাকে সিলেক্ট করে নিচ্ছি। আমি দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে গোটা ছবিটা লাল পর্দা দিয়ে ঢেকে গেল। তো চলুন আমি পরে পুরো ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপাতত আমি ক্যামেরাটাকে সিলেক্ট করে নিই। এখানে ক্যামেরার কালার অনুযায়ী আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি জুম ইন জুম আউট করে এগুলো সিলেক্ট করবেন। আমি মোটামুটি করে নিলাম। আর এখানে দেখুন এইখানে ক্লিক করে আপনি টুলবারটাকে হাইড করতে পারেন। তো আমি এখানে ক্লিক করলাম, দেখুন টুলবারটা হাইড হয়ে গেছে। তারপরে আমি এগুলো সিলেক্ট করে নিই। দেখুন এটা এক্সট্রা চলে এসছে। দেখুন ক্যামেরা, সিসিটিভি যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরা থেকে এটা বাইরে চলে এসছে। তো আপনি চাইলে এটা আনডু করতে পারেন, এই যে এখানে ক্লিক করে আনডু করে দিলাম।
তো দেখুন আমার ক্যামেরাটা মোটামুটি সিলেক্ট হয়ে গেছে। আর এবার আপনি আমি আবার এখানে যাচ্ছি, এখানে ক্লিক করছি আর টুলবারটা দেখুন এখানে চলে এসছে। তারপরের অপশনটি দেখুন ব্যাকগ্রাউন্ড। তো আপনি যেই ব্যাকগ্রাউন্ডটাকে ঘোলা রাখতে চান এখান থেকে সেটা সিলেক্ট করবেন। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। দেখুন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার সাথে সাথে যেটা সিলেক্ট হয়েছিল লাল যে পর্দাটা ছিল সেগুলো উঠে যাচ্ছে। দেখুন এখানে সেগুলো উঠে যাচ্ছে। আমি এটা হাইড করে দিই টুলবারটাকে, এখানে ক্লিক করে আমি সেগুলো আমি এটা ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার রাখবো, সেই জন্য আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। আর আপনি আস্তে ধীরে ভালো করে করবেন, আশা করি ভালো হবে। আমার আমি এখানে ভিডিওর সময় বাঁচাবার জন্য, ভিডিওর সময়টা যাতে ভিডিওটা যাতে বেশি বড় না হয় সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। তো আপনি ধীরে সুস্থে করবেন, আপনার ছবিটি ক্লিয়ারলি ভালো হবে, পরিষ্কার হবে। তো চলুন মোটামুটি দেখুন এখানে হয়ে গেছে। এই যে এইখানে দেখুন একটু ইয়ে আছে, তো আমি জাস্ট আবার এখান থেকে এইটা সিলেক্ট করছি, ফোকাস টুল, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেখুন এখানে একটু ব্যাস এখানে একটু চলে এসছে। আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এখানে ক্লিক করে দিলাম। ব্যাস সব কিছু ঠিকঠাক কমপ্লিট হয়ে গেলে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপরে এটা কিছুক্ষণ সময় নেবে, কয়েক সেকেন্ড সময় নেবে ছবিটি প্রসেস হতে। দেখুন এখানে ছবিটি প্রসেস হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন সিসিটিভি ক্যামেরাটাকে ফোকাস করছে আর ব্যাকগ্রাউন্ডটা দেখুন ঘোলা হয়ে গেছে, ক্যামেরাটা ক্লিয়ার দেখা যাচ্ছে আর ব্যাকগ্রাউন্ডটা দেখুন ঘোলা। তো এখান থেকে আপনি ব্লারে ক্লিক করবেন, এখান থেকে আপনি ব্লারিনেসটাকে বাড়াতে পারেন। এই যে এইভাবে দেখুন এটা বাড়িয়ে দিচ্ছে। আর এটা কিছুক্ষণ আবার কয়েক সেকেন্ড সময় নেবে প্রসেস হতে। দেখুন আমি ব্লারিনেসটাকে ফুল করে দিয়েছি। আর এখানে দেখুন আমি এখানে ক্লিক করছি, এখানে দেখুন পুরো ব্যাকগ্রাউন্ডটা আরও বেশি ঘোলা হয়ে গেছে। তো এইভাবে আপনি এখানে মোশন ব্লার আছে, এখানে তারপরে জুম ব্লার আছে, তো এখান থেকে আপনি এই টুলগুলো ইউজ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা প্রথমে কীরকম ছিল যখন অরিজিনাল ছিল, আর সেটাকে এডিট করার পর, সেটাকে আফটার ফোকাস অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করার পর তারপরে ছবিটা কীরকম হলো, একদম হুবহু DSLR এর মতো তৈরি হয়ে গেছে দেখুন। আর এখান থেকে আপনি এইখানে ক্লিক করে আপনি অরিজিনাল ছবিটাকে দেখতে পারবেন। দেখুন আমি এখানে ক্লিক করছি, তারপরে ইয়েস করলাম। দেখুন এটা অরিজিনাল ছবি, আর আফটার ফোকাসে এডিট করার পর DSLR এফেক্ট দেওয়ার পর ছবিটা দেখুন কীরকম হয়ে গেছে, সেটা একদম DSLR এফেক্ট চলে এসছে। দেখুন ব্যাকগ্রাউন্ড একদম পুরো ঘোলা, এ দেখুন দেখতেই পাচ্ছেন পুরো ব্যাকগ্রাউন্ড ঘোলা হয়ে গেছে। এখান থেকে আপনি আরও কিছু টুল পেয়ে যাবেন, আরও কিছু অপশন পেয়ে যাবেন। তো আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। এখানে বিভিন্ন এফেক্ট রয়েছে, আপনি এখান থেকে সেই এফেক্টগুলো দিতে পারেন। DSLR এফেক্ট রয়েছে দেখুন। তো সব কিছু ঠিকঠাক কমপ্লিট হয়ে গেলে এখান থেকে সেভে ক্লিক করে দেবেন।
ইয়েস, তারপরে ইয়েস করবেন। ব্যাস, আপনার ছবিটি দেখুন প্রিপেয়ারিং শুরু হয়ে গেছে আর এটা সেভ হচ্ছে। দেখুন এটা সেভিং প্রসেস চলছে। তো এটা কিছুক্ষণ সময় নেবার পর আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখে নিলেন যে কিভাবে যে কোনো ছবিকে আপনি আফটার ফোকাস অ্যাপ্লিকেশন দিয়ে খুব সহজেই DSLR ক্যামেরার এফেক্ট দিতে পারবেন, আর সেই ছবিটিকে অবিকল হুবহু DSLR ক্যামেরা দিয়ে তোলা ছবির মতো বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমার আরও কয়েকটি ছবি দেখে নিন যেগুলো আমি এই আফটার ফোকাস অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করেছি। এই দেখুন এই ছবিগুলো। বন্ধুরা, আপনাদের জন্যই এত কিছু করা, আর তার বিনিময়ে কিছুই চাওয়ার নেই, শুধু বলবো একটু সাথে থাকবেন তাহলেই অনেক। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম অ্যান্ড্রয়েড সম্পর্কিত আরও মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে থাকবেন।